কৃমিনাশক ওষুধের ডোজ দিনে তিনবার তিন মাসে, এমন কথা সাধারণ যে কেউ বিশ্বাস করবে না। কিন্তু এমন কথা কোনো ডাক্তার লিখিত আকারে প্রেসক্রিপশনের মাধ্যমে বলেন তাহলে কেমন হবে? সাধারণত ডাক্তাররা লিখিত আকারে কিংবা মৌখিকভাবে যা বলে তা রোগীদের প্রতি পদক্ষেপ পালন করতে চেষ্টা করে। এদিকে কৃমিনাশক ওষুধ কোনো এমবিবিএস চিকিৎসক যদি প্রতিদিন একটি করে তিনবার তিন মাস খেতে নির্দেশ দেয়, সেক্ষেত্রে ডাক্তারের বৈধতা নিয়ে জনমতে প্রশ্ন আসা স্বাভাবিক।
এটা সপ্তাহে একদিন একটা খাওয়ানোর পর এক সপ্তাহ পর একটা খাওয়ায়, কোথায় এটা আর কি। এটা তো আমরা জানি, এটাই নিয়ম আর কি, মানে নতুন নিয়মেরটা তো আমরা জানি না।
চিরকিমি ওষুধ খাওয়ানো হয়, যেমন আমার বাচ্চাদেরকেও যেসব খাওয়াইতে দেয়, তাহলে দেখা গেছে একটা ট্যাবলেট খাওয়ার পরে এক সপ্তাহ পরে আরেকটা ট্যাবলেট দেয়, কমপক্ষে একটা সপ্তাহ গ্যাপ রেখে দেয়। কিন্তু একজন ডাক্তার কি করি প্রতি ডোজ মেনটেন করি সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা সিরকিমি ওষুধ খাইতে দেয়, এটা কতটুকু নিরাপদ একটা বাচ্চার জন্য? এবং একজন ডাক্তার সে কি আসলে তার প্রকৃত সার্টিফিকেট আছে কি না আমার মনে হয় জানা নাই। তার কারণ ওনার এই সার্টিফিকেট যদি থাকে, সে যদি একজন এমবিবিএস ডাক্তার থাকে, তাহলে উনি কী করে একটা বাচ্চাদেরকে তিন ডোজ মেনটেন করে সিরকিমির ওষুধ দেয়।
এমবিবিএস ডাক্তার কর্তৃক এমনই প্রেসক্রিপশন লিখেছেন রংপুর মেডিকেল কলেজের হাসপাতাল থেকে পাশ করা নিজেকে চিকিৎসক দাবি করা ডাক্তার সুমাইয়া আজাদ প্রাপ্তি। তিনি রংপুর মেডিকেল থেকে এমবিবিএস সিএমই আলট্রা এবং বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার এক তিন শূন্য তিন আট আট নিবন্ধনকৃত। বর্তমান তিনি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার মজেদিয়া ট্রাস্টেড আইডিয়াল ডায়াগনস্টিক সেন্টারে স্ত্রী, প্রসূতি, গাইনি, মেডিসিন রোগের অভিজ্ঞ এবং সানোলজিস্ট পরিচয়ে নিয়মিত রোগী দেখে আসছেন। তবে নিজের এমন ভুল স্বীকার করতে নারাজ তিনি। বলেছেন এটি কলমের ভুলই নাকি এমনটা হয়েছে।
তো গতকাল প্রেসক্রিপশনে যেটা ভুল হয়েছিল অ্যালবেন ডিএক্স অর্থাৎ অ্যান্টি হেলমিন্থিক ড্রাগ, সেটা আসলে আমার স্লিপ অফ পেন হয়ে গিয়েছিল। এখানে হচ্ছে অ্যালজিটা ডিএক্স ক্যালসিয়ামের ডোজ ভেবে আমি ভুলে তিন মাসের ডোজটা লিখে ফেলছি। এটা আসলে স্লিপ অফ পেনই হয়েছিল।
ভিডিও বক্তব্যে তিনি দাবি করেন, ক্যালসিয়ামের ওষুধ অ্যালজেন্টা ডিএস লিখতে চেয়েছেন, সেটা কলমের ভুলে অ্যালবেম ডিএস হয়ে গিয়েছে। এমন একটি প্রেসক্রিপশন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে ডাক্তার সুমাইয়া আজাদ প্রাপ্তি চিকিৎসা সেবা দেওয়ার বিষয়ে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এতে নিন্দার ঝড় ওঠে এবং প্রশ্ন ওঠে পেশাদারিত্বের এবং প্রশ্ন ওঠে তার সার্টিফিকেটের বৈধতা নিয়েও। নাম পরিচয় গোপন রাখার শর্তে একাধিক ফার্মেসি পরিচালক সবুজ বাংলার প্রতিবেদককে জানান, এমন ভুল তিনি পূর্বেও একাধিকবার করেছেন। কখনো ট্যাবলেট ক্যাপসুলের ফরম্যাট সিরাপ, আবার সিরাপের ফরম্যাটে ট্যাবলেট লিখেছেন। শিশু রোগীর প্রেসক্রিপশনে লিখেছেন সার্জেল সিরাপ, যা কিনা এই নামের কোনো সিরাপই নেই।
এ বিষয়ে মজিদিয়া ট্রাস্ট আইডিয়াল ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক মাহবুবুর রহমানকে মোবাইল ফোনে একাধিকবার চেষ্টা করলেও তার বক্তব্য পাওয়া যায়নি।